Life form যে বিষয়টি আছে, যে Life form নির্ণয় করার জন্য তিনটি নির্দেশনা রয়েছে, এগুলো দিয়েছেন রাউন্ড কেয়ার, এবং রাউন্ড কেয়ারের সেই নির্দেশনা অনুযায়ী আমরা লাইফ ফর্মের শ্রেণীবিন্যাস আলোচনা করে থাকি। তো তিনটি বিষয় আমাদের আলোচনার মধ্যে রয়েছে। একটি হচ্ছে অভিযোজনগত বৈশিষ্ট্য, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে একটি পরিবেশের সাথে উদ্ভিদ কিভাবে অভিযোজিত হয় বা কিভাবে টিকে থাকে, সেই বিষয়গুলা আমাদের লাইফ ফর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে তার সেই জীবন আকার বা Life form, এটার জন্য অভিযোজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অথবা সে কোন পরিবেশে টিকে থাকে, কেমন পরিবেশে টিকে থাকে, সেই বিষয়গুলো আমরা মূলত গুরুত্ব দিয়ে Life form নির্ধারণ করে থাকি। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটা হচ্ছে যে সুস্পষ্ট বৈশিষ্ট্য থাকতে হবে। আমরা যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই সুস্পষ্ট হইতে হবে। যে এই পরিবেশের মধ্যে হ্যাঁ অনেক বৈশিষ্ট্য আছে যেগুলো দেখা যায় যে যাদেরকে আমরা ব্যাড ক্যারেক্টার্স বলে থাকি, এই বৈশিষ্ট্যগুলা পরিবেশের পরিবর্তনের সাথে সাথে বৈশিষ্ট্যগুলোও চেঞ্জ হয়ে যায়। যে তাদেরকে যখন আমরা একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে এনে তাদেরকে রোপণ করি বা সেখানে তারা বড় হয়, তখন দেখা যায় তাদের বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে পরিবর্তন চলে আসে। এই বৈশিষ্ট্যগুলোকে আমরা এখানে Life form নির্ধারণের ক্ষেত্রে সেই বৈশিষ্ট্যগুলো আমরা গুরুত্ব দিতে পারবো না। আমাদেরকে অবশ্যই সুস্পষ্ট বৈশিষ্ট্য এবং এগুলাকে আমরা গুড ক্যারেক্টার্স বলে থাকি, এগুলো স্থায়ী হতে হবে। যে পরিবেশেই যাক না কেন সেই পরিবেশেই ওই বৈশিষ্ট্যটা প্রকাশ পেতে হবে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা দিক। তিন নাম্বার যে বিষয়টা হচ্ছে যে Life form নির্ধারণের জন্য আমাদের সর্বত্রই একই পদ্ধতি প্রয়োগ করতে হবে। যে আমরা যদি কোনো অঞ্চলে একটা পদ্ধতি প্রয়োগ করি, আবার আরেক অঞ্চলে যে আরেকটা পদ্ধতি প্রয়োগ করি, তাহলে সেটা Life form নির্ধারণের সঠিক পদ্ধতি হবে না। সব জায়গায় একটা সার্বজনীন পদ্ধতি প্রয়োগের মাধ্যমে আমাদেরকে Life form নির্ধারণ করতে হবে এই বিষয়টি। তাহলে আমরা দেখি যে তিনটা বিষয়কে গুরুত্ব দিয়ে আমাদেরকে Life form তৈরি করতে হবে বা Life form শনাক্ত করতে হবে। এক নম্বর হচ্ছে অভিযোজনগত বৈশিষ্ট্য, দুই হচ্ছে সুস্পষ্ট বৈশিষ্ট্য বা স্থায়ী বৈশিষ্ট্য, এবং সর্বত্রই আমাদের একই পদ্ধতি প্রয়োগ করে Life form নির্ধারণ করতে হবে বা এই উদ্ভিদগুলো আমরা যে উদ্ভিদগুলা সেই উদ্ভিদগুলা কোন লাইফ ফর্মের সেটা একই পদ্ধতি প্রয়োগ করে আমাদেরকে শনাক্ত করে নিতে হবে। তো আমরা এখানে পাঁচটা Life form দেখতে পাচ্ছি, আমাদের চিত্রের মধ্যে পাঁচটা Life form রয়েছে। আমরা এই লাইফ ফর্মগুলা নির্ধারণ করে থাকি মূলত তাদের যে পেরিনেটিং বাডস অর্থাৎ স্থায়ী মুকুল, অর্থাৎ যে মুকুলের সাহায্যে সে দীর্ঘ সময় ধরে টিকে থাকে বা বছরের পর বছর টিকে থাকে বা যেখান থেকে তার বৃদ্ধি অব্যাহত থাকে, সেটাকে আমরা পেরিনেটিং বাড বা স্থায়ী মুকুল বলে থাকি। অর্থাৎ সেখান থেকে নতুন শাখা প্রশাখা তৈরি হবে বা নতুন ব্রাঞ্চিং তৈরি হবে, নতুন ফুল তৈরি হবে, নতুন মুকুল তৈরি হবে, এই বিষয়গুলোকে আমরা বলে থাকি পেরিনেটিং বাডস। এইটা যদি দেখা যায় যে অনেক উপরে থাকে, তিরিশ ফিট বা চল্লিশ ফিট উপরে থাকে গাছের, সাধারণত বৃক্ষ জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে আমরা যে পেরিনেটিং বাডটা দেখি তাদেরকে আমরা ফেনারোফাইটস বলে থাকি। বৃক্ষ জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে আমরা বৃক্ষ জাতীয় উদ্ভিদের পেরিনেটিং বাডসটা থাকে অনেক উপরে, অনেক শাখার উপরে বা অনেক উপরে থাকে, মাটির থেকে প্রায় তিরিশ চল্লিশ ফিট উপরে থাকে, তাদেরকে আমরা ফেনারোফাইটস বলে থাকি। সেগুলোর দেখা যায় যে শাখার অগ্রভাগে বায়ুমণ্ডলের মধ্যে এই পেরিনেটিং বাডসগুলা উন্মুক্ত অবস্থায় থাকে। আমরা ঝোপঝাড়ের মতো যে উদ্ভিদগুলা দেখি যেগুলা মাটির খুব কাছাকাছি থাকে বা ঝোপের মতো হয়, তাদের শাখার অগ্রভাগে দেখা যায় বা তাদের ব্রাঞ্চের মধ্যে এই ব্রাঞ্চগুলা থাকে বা শাখাগুলা থাকে মাটির খুব কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে এই ধরনের উদ্ভিদগুলাকে আমরা Chamaephytes বলে থাকি। এরা মাটির কাছাকাছি বিটপের মধ্যে বা শাখা প্রশাখার মধ্যে তাদের পেরিনেটিং বাড বা স্থায়ী মুকুল অবস্থান করে এবং সেখান থেকেই তারা পরবর্তী সিজনে বা পরবর্তী মৌসুমে তাদের বৃদ্ধি সংগঠিত হয়ে থাকে। এরপরে পেরিনেটিং বাডটা যদি মাটির কাছাকাছি বা সংস্পর্শে থাকে এমন একটা, অর্থাৎ মাটির গোড়ার দিকে, সাধারণত বিরুৎ জাতীয় উদ্ভিদের বেলায় আমরা দেখি যে তাদের কাণ্ডটা মাটির কাছাকাছি থাকে বা মাটির উপরে শায়িত অবস্থায় থাকে, তাদের ক্ষেত্রে আমরা দেখা যায় এই ধরনের Life form গুলাকে আমরা Hemicryptophytes বলে থাকি, Hemicryptophytes বলে থাকি। Hemicryptophytes যে বাডগুলা থাকে বা মুকুলগুলা থাকে সেগুলো মাটির সংস্পর্শে থাকে, তাই এদেরকে ধাবক বলা হয়েছে যে এরা লতানো উদ্ভিদ হতে পারে বা লতার মতো হতে পারে। আর মাটির নিচে যদি পেরিনেটিং বাড থাকে সেই ক্ষেত্রে আমরা তাদেরকে Cryptophytes বলে থাকি, অর্থাৎ তারা বিভিন্ন ধরনের তাদের যে লতা বা যে টিউবার আলু জাতীয় হতে পারে বা কন্দ জাতীয় হতে পারে, এই ধরনের উদ্ভিদের বেলায় আমরা দেখি যে Cryptophytes যেগুলো আছে সেগুলো মাটির নিচে অবস্থান করে থাকে, মাটির কাছ মাটির উপরে না, মাটির নিচে অবস্থান করে থাকে, তাদেরকে আমরা Cryptophytes বলে থাকি। আর বীজের সাহায্যে যেগুলো বংশবৃদ্ধি করে থাকে বা বীজ অবস্থায় যারা টিকে থাকে এবং পরবর্তী মৌসুমে দেখা যায় সে বীজ থেকে অঙ্কুরিত হয়ে নতুন চারা তৈরি হয়ে থাকে, নতুন উদ্ভিদ তৈরি হয়ে থাকে এবং সাধারণত এই ধরনের উদ্ভিদগুলা এক বর্ষজীবী হয়ে থাকে, এক বছরের মধ্যেই তারা ফুল ফল বীজ দিয়ে মারা যায় এবং এই বীজ যেটা থেকে যায় সেই বীজটা থেকে আবার পরবর্তী মৌসুমে বা পরবর্তী বছরে দেখা যায় যে তাদের বংশবৃদ্ধি ঘটছে, সে এই ধরনের উদ্ভিদগুলোকে আমরা বলে থাকি থ্যারোফাইটস। অর্থাৎ যারা বীজের মধ্যে যাদের পেরিনেটিং বাড বা স্থায়ী মুকুল থাকবে, বীজের সাহায্যে তারা বংশবৃদ্ধি করবে, তাদেরকে আমরা থ্যারোফাইটস বলে থাকি। তাহলে আমরা এখানে দেখতেছি যে পাঁচ ধরনের Life form রয়েছে। যে যারা বৃক্ষ জাতীয় তাদেরকে আমরা ফেনারোফাইটস বলে থাকি, যারা গুল্ম জাতীয় বা ঝোপঝাড়ের মতো দেখা যায় তাদেরকে আমরা Chamaephytes বলে থাকি, যারা বিরুৎ জাতীয় যাদের কাণ্ডটা সাধারণত পেরিনেটিং বাডটা মাটির উপরে বা শায়িত অবস্থায় থাকে তাদেরকে আমরা Hemicryptophytes বলে থাকি, যাদের পেরিনেটিং বাড মাটির নিচে থাকে তাদেরকে আমরা Cryptophytes বলে থাকি, এবং যারা বীজের সাহায্যে বংশবৃদ্ধি করে থাকে বা বীজের সাহায্যে টিকে থাকে পরবর্তী মৌসুমে বা বৎসরে তারা বংশবৃদ্ধি করে থাকে তাদেরকে আমরা থ্যারোফাইটস বলে থাকি। এখন এই পাঁচ ধরনের লাইফ ফর্মের মধ্যে আবার আমরা দেখি বিভিন্ন ধরনের প্রকারভেদ রয়েছে, যেমন ফেনারোফাইটস, এগুলো চার ধরনের হতে পারে। এটা মূলত উচ্চতার ভিত্তিতে এই ভাগগুলো করা হয়েছে। যে আমরা এখানে চার ধরনের ফেনারোফাইটস দেখি। এটা হচ্ছে মেগা ফেনারোফাইটস, এদের উচ্চতা হচ্ছে তিরিশ মিটার, অর্থাৎ তিরিশ মিটার উপরে তাদের পেরিনেটিং বাড থাকবে বা স্থায়ী মুকুল থাকবে, সেটার সাহায্যে তাদের পরবর্তী মৌসুমে বৃদ্ধি অব্যাহত থাকবে। দুই নম্বর হচ্ছে মেজো ফেনারোফাইটস, এরা হচ্ছে আট থেকে বিশ মিটার উচ্চতায় এদের পেরিনেটিং বাড থাকে। মাইক্রো ফেনারোফাইটস, এদের পেরিনেটিং বাড থাকে দুই থেকে আট মিটার উচ্চতায়। চার নম্বর হচ্ছে ন্যানো ফেনারোফাইটস, তাদের পেরিনেটিং বাড দুই থেকে টু পয়েন্ট ফাইভ মিটার উচ্চতায় থাকে। তাহলে আমরা দেখি যে উচ্চতার ভিত্তিতে এরা সবাই বৃক্ষ জাতীয়, তবে এই বৃক্ষগুলার উচ্চতা আর উপরে ভিত্তি করেই মূলত আমরা চার ধরনের ফেনারোফাইটস দেখে থাকি। যে যাদের পেরিনেটিং বাড ত্রিশ মিটার উচ্চতা থাকবে তাদেরকে আমরা বলবো মেগা ফেনারোফাইটস, যাদের পেরিনেটিং বাড আট থেকে বিশ মিটার উচ্চতায় থাকবে তাদেরকে আমরা মেজো ফেনারোফাইটস বলে থাকি। দুই থেকে আট মিটার উচ্চতায় পেরিনেটিং বাড থাকলে তাদেরকে আমরা মাইক্রো ফেনারোফাইটস বলে থাকি। দুই থেকে আড়াই মিটার উচ্চতায় থাকলে তাদেরকে আমরা ন্যানো ফেনারোফাইটস বলে থাকি। তাহলে আমরা চার ধরনের ফেনারোফাইটস সম্পর্কে ধারণা নিলাম। নেক্সট হচ্ছে Chamaephytes. আমরা যেটা বলেছিলাম যে গুল্ম জাতীয় যে উদ্ভিদগুলো আছে বা ঝোপঝাড়ের মতো যে উদ্ভিদগুলো আছে তাদেরকে আমরা Chamaephytes বলে থাকি। এরা এদের ব্রাঞ্চগুলো মাটির কাছাকাছি, শাখা প্রশাখা মাটির কাছাকাছি থাকে, যার ফলে তাদের পেরিনেটিং বাডটা মাটির খুব কাছে থাকে। এদেরকে আমরা Chamaephytes বলে থাকি। Chamaephytes উদ্ভিদগুলোও চার ধরনের হতে পারে।
এই চার ধরনের উদ্ভিদের মধ্যে আমরা দেখি যেটা এক নাম্বার যেটা আছে সাবফ্রুটিকোস Chamaephytes. এদের বলা হয়েছে যে এরা এদের যে কুড়িটা সেটা মৃত ঝরা পাতা দ্বারা সুরক্ষিত থাকে, অর্থাৎ তাদের দেখা যায় যে তাদের উপরে বিভিন্ন ধরনের পাতা, মরা পাতা, বৃক্ষের যে পাতাগুলা থাকে সেই পাতাগুলা আর নিচে তাদের পেরিনেটিং বাড বা কুড়িটা আবৃত অবস্থায় থাকে এবং টিকে থাকে এবং পরবর্তী মৌসুমে যে পরবর্তী মৌসুমে সেখান থেকে সেই কুড়ির থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়ে থাকে বা নতুন শাখা প্রশাখা তৈরি হয়ে থাকে। সাবফ্রুটিকোস উদ্ভিদের এক্সাম্পলের মধ্যে আমরা দেখি লেবিয়েটি, ক্যারিওফাইলেস ক্যারিওফাইলেসি, লেগুমিনেসি, এই ধরনের উদ্ভিদগুলাকে আমরা সাবফ্রুটিকোস Chamaephytes বলে থাকি এবং এদের কুড়ি মৃত ঝরা পাতা দ্বারা সুরক্ষিত অবস্থায় থাকে। দুই নাম্বার যে Chamaephytes রয়েছে সেটাকে আমরা পেসিভ Chamaephytes বলে থাকি। পেসিভ Chamaephytes এর বেলায় দেখা যায় যে এদের কুড়ি মাটির উপরে থাকে, যেমন সেক্সিফ্রাগা, সিডাম, পলিগোনাম, এরা হচ্ছে পেসিভ Chamaephytes, অর্থাৎ তাদের কুড়িটা মাটির উপরে উন্মুক্ত অবস্থায় থাকবে, তাদেরকে আমরা পেসিভ Chamaephytes বলে থাকি। অ্যাক্টিভ Chamaephytes বলা হয়েছে যাদের কুড়ি মাটির উপরে বরফ দ্বারা সুরক্ষিত অবস্থায় থাকে, অর্থাৎ এই অ্যাক্টিভ Chamaephytes গুলো আমরা সাধারণত যেসব অঞ্চলে শীত প্রধান দেশে এই ধরনের অ্যাক্টিভ Chamaephytes গুলো আমরা দেখতে পারবো এবং তারা তাদের কুড়ি বা পেরিনেটিং বাড মাটির উপরে বরফ দ্বারা সুরক্ষিত অবস্থায় থাকবে, যেমন ভিনকা বা যে উদ্ভিদটি আমরা বাংলায় বলে থাকি নয়নতারা, বাংলাদেশে এই উদ্ভিদ পর্যাপ্ত পরিমাণেই দেখা যায়। কুশন Chamaephytes যেটি আছে সেটি হচ্ছে দলবদ্ধ বিটপ, অর্থাৎ অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, শাখা প্রশাখা থাকবে, সেই শাখা প্রশাখার মধ্যে অনেকগুলা পেরিনেটিং বাড থাকবে এবং এই অনেকগুলা পেরিনেটিং বাড একত্রিত অবস্থায় থাকবে, এটাকে দলবদ্ধ বিটপ বলা হয়েছে। যেমন অ্যাজোরেলা উদ্ভিদের মধ্যে আমরা এই ধরনের কুশন Chamaephytes দেখে থাকি। তাহলে আমরা দেখি যে Chamaephytes উদ্ভিদগুলা, এগুলো তো আমরা বলেছিলাম তাদের পেরিনেটিং বাড বা কুড়ি মাটির কাছাকাছি থাকবে। যদি সেই কুড়িটা ঝরা পাতা দিয়ে আবৃত থাকে তাহলে সেটাকে আমরা বলবো সাবফ্রুটিকোস Chamaephytes. সেটা যদি স্বাভাবিকভাবে মাটির উপরে থাকে তাহলে সেটাকে আমরা পেসিভ Chamaephytes বলে থাকি। সেই কুড়িটা যদি বরফ দ্বারা আবৃত অবস্থায় থাকে তাহলে সেটাকে আমরা অ্যাক্টিভ Chamaephytes বলে থাকি। আর এই কুড়িগুলো যদি দলবদ্ধ অবস্থায় থাকে তাহলে সেটাকে আমরা কুশন Chamaephytes বলে থাকি। অর্থাৎ আমরা চার ধরনের Chamaephytes সম্পর্কে জানতে পারি।
Cryptophytes আমরা বলেছিলাম যে ক্ষেত্রে পেরিনেটিং বাডগুলা মাটির নিচে অবস্থান করে থাকে, তাদেরকে আমরা Cryptophytes বলে থাকি। ক্রিপ্টোফাইটসের মধ্যেও আমরা তিন ধরনের Cryptophytes দেখি। এক নাম্বার যেটি আছে জিওফাইটস, এটি পাঁচ ধরনের হতে পারে, অর্থাৎ তাদের কাণ্ডটা কি জাতীয় সেটার উপর ভিত্তি করে পাঁচ ধরনের জিওফাইট দেখা যায়। এই জিওফাইটগুলো সাধারণত স্বাভাবিক স্থলভাগের মধ্যে দেখা যায়। স্থলভাগের মধ্যে মাটির নিচে যে উদ্ভিদগুলো আমরা দেখি তাদেরকে আমরা জিওফাইটস বলে থাকি। এই জিওফাইটসের মধ্যে রয়েছে রাইজোম জিওফাইটস, যেগুলো আদা বা হলুদের মতো যে কাণ্ডগুলা তাদেরকে আমরা রাইজোম জিওফাইটস বলে থাকি। স্টিম টিউবার জিওফাইট হচ্ছে যেগুলো আলুর মতো দেখা যায়, এই ধরনের কাণ্ডগুলোকে আমরা টিউবার জিওফাইটস বলে থাকি। পেঁয়াজের যে কাণ্ডটা দেখা যায় সেই পেঁয়াজের কাণ্ডকে বলা হয় bulb geophytes. Root tuber geophytes হচ্ছে যে মূলের মধ্যে যদি মূল থেকে মিষ্টি আলু অনেকটা যে এদের মতো যদি কোনো পেরিনেটিং বাড থাকে তাহলে সেগুলোকে আমরা রুট টিউবার জিওফাইটস বলে থাকি। রুট জিওফাইটস হচ্ছে যে মূলের মধ্যে যদি পেরিনেটিং বাড থাকে সেই ক্ষেত্রে আমরা সেটাকে রুট জিওফাইটস বা মূলজ জিওফাইটস বলে থাকি। তাহলে জিওফাইটস যেটা আছে সেটা হচ্ছে মূলত কাণ্ডের ধরনের উপর ভিত্তিতে পাঁচ ধরনের হতে পারে। যদি এটা যদি রাইজোম জাতীয় হয় তাহলে সেটা রাইজোম জিওফাইট, এটা আলুর মতো হলে টিউবার জিওফাইটস, এটা পেঁয়াজের কাণ্ডের মতো বা কন্দের মতো হলে সেটাকে বাল্ব জিওফাইটস বলা হয়। মূল থেকে যদি টিউবার তৈরি হয় তাহলে সেটাকে আমরা রুট টিউবার জিওফাইটস বলে থাকি। রুট জিওফাইটস হচ্ছে মূল থেকে মূলটা যদি পেরিনেটিং বাড হিসাবে কাজ করে থাকে। Helophytes হচ্ছে এরা পানিতে জন্মায়, পানির নিচে দেখা যায় যে যেসব জলজ উদ্ভিদের কাণ্ড বা গোড়া দেখা যায় পানির নিচে মাটির মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে, সেই মাটির নিচে দেখা যায় যে পান অর্থাৎ তলদেশে, জলাশয়ের তলদেশের মাটিতে আবদ্ধ উদ্ভিদগুলোর যে কাণ্ড থাকে সেটাকে আমরা Helophytes বলে থাকি। Hydrophytes হচ্ছে যেসব উদ্ভিদগুলা দেখা যায় যে পানিতে ভাসমান অবস্থায় থাকে এবং তাদের যে কাণ্ডটা পানির নিচে থাকে বা পানিতে অবস্থান করে তাদেরকে আমরা Hydrophytes বলে থাকি। সমস্ত স্বাভাবিকভাবে আমরা সমস্ত জলজ উদ্ভিদকেই Hydrophytes বলে থাকি, তবে এইখানে আমরা ভাসমান উদ্ভিদের কাণ্ডকে আমরা Hydrophytes বলে থাকি। যে উদ্ভিদের কাণ্ড ভাসমান অবস্থায় থাকে তাদেরকে এখানে আমরা Hydrophytes হিসাবে Hydrophytes Life form বলে থাকি। আর জলাশয়ের মধ্যে যেসব জলজ উদ্ভিদের কাণ্ড তলদেশের মাটিতে, জলাশয়ের তলদেশের মাটিতে আবদ্ধ অবস্থায় থাকবে তাদেরকে আমরা Helophytes বলে থাকি।